হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার শাকিব খানের নামে নায়িকা ময়ুরি এবং পলির বিরাট বড় অভিযোগ, কিন্তু কেন জানতে হলে আপনাকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। অনুষ্ঠান শোতে নায়িকা ময়ুরি এবং পলি শাকিব খানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন। তারা বললেন, শাকিব খান আমাদের সঙ্গী হিসেবে কখনোই পেশাদারিত্ব আচরণ করেননি। এই অভিযোগ শোনার পর মিডিয়া এবং সবার মধ্যে তুলপাড় শুরু হয়ে যায়। ময়ূরী এবং পলি বললেন, আমরা অনেকদিন ধরে একসঙ্গে কাজ করছি, কিন্তু তিনি প্রায়ই আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন এবং পেশাদারিত্বের অভাব ছিল। এই অভিযোগের পেছনে আরও কিছু ঘটনা ছিল, যেমন শুটিংয়ের সময় শাকিব খানের পক্ষ থেকে অসংগঠিত আচরণ, শুটিংয়ে শিডিউল পরিবর্তন এবং কখনো কখনো পার্টনারদের প্রতি অশোভন আচরণ। এই অভিযোগের পর শাকিব খান প্রথমে চুপ ছিলেন, কিন্তু পরে তিনি নিজে একটি সংবাদ সম্মেলন ডেকে বলেন, আমি যদি কখনোই কাউকে অসম্মান করে থাকি তবে সেটা আমার ভুল। আমি সবসময় পেশাদারিত্বে বিশ্বাসী। ময়ূরী ও পলি আমাকে ভুলভাবে বুঝতে পারে, কিংবা তাদের যে অভিজ্ঞতা হয়েছে সেটা হয়তো আমার অজান্তেই হয়ে থাকতে পারে। শাকিব খানের এই বক্তব্যের পর কিছু মিডিয়া ব্যক্তিগত এবং তার সহকর্মীরা বিভিন্নভাবে মতামত দিতে শুরু করেছেন। কেউ কেউ তার পক্ষে কথা বললেন, আবার কেউ কেউ ময়ূরী এবং পলির অভিযোগকে সমর্থন করলেন। ময়ূরী এবং পলি দুজনেই একসময় শাকিব খানের সঙ্গে কাজ করেছেন এবং তাদের অভিনয় কৌশল নিয়ে প্রশংসা করলেও এখন তাদের অভিযোগ দেখে অনেকে অবাক হয়ে গিয়েছিল। এক সময় শাকিব খান তার সহ অভিনেত্রীদের খুবই সহযোগিতা করতেন, কিন্তু এসব অভিযোগ তাদের ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন বা পেশাগত চাপের ফলে হতে পারে বলে অনেকে মনে করছিলেন। মধ্যস্থতা করার জন্য শাকিব খানের মায়ের দিকে দৃষ্টি চলে যায়। তিনি সবসময় শান্তিপূর্ণ সমাধানের পক্ষে ছিলেন। শাকিব খান এবং অভিযোগকারী নায়িকাদের মধ্যে আলোচনার মাধ্যমে কিছুটা সমঝোতা হয়েছিল, যার পরে তারা সবাই কাজের পরিবেশ পুনরায় একত্রিত হতে শুরু করেছেন। তবে ঘটনাটি শাকিব খানের ক্যারিয়ারে কিছুটা আঘাত এনেছিল এবং মিডিয়াতে এটি নিয়ে বেশ আলোচনার সৃষ্টি হয়। অবশেষে শাকিব খান এই অভিজ্ঞতাকে নিজের পেশাদার জীবনের অংশ হিসেবে গ্রহণ করে এবং পরবর্তীতে তিনি তার আচরণে আরও সচেতন হবে বলে জানিয়েছেন। দর্শক বন্ধুরা, শাকিব খানের নামে নায়িকা ময়ূরী এবং পলি যে অভিযোগ এনেছে তা আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।